তেলিয়ামুড়ার Mungiakami এলাকায় জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়ে আকস্মিক ধস পড়ায়। মঙ্গলবার দুপুর থেকে শুরু হয় তুমুল বৃষ্টি, ফলে ছত্রিশ মাইল এলাকায় আকস্মিক ধস পড়ায় বন্ধ হয়ে পড়ে সড়ক যোগাযোগ ব্যবস্থা। পাহাড়ের কুল ঘেঁষে চলে গেছে রাস্তা। শনিবারের পর মঙ্গলবার দুপুর নাগাদ অবিরাম বর্ষণের ফলে ধস পড়ে স্তব্ধ হয়ে পড়ে আসাম আগরতলা জাতীয় সড়ক। জাতীয় সড়কে ধস নামায় আটকে পড়ে অ্যাম্বুলেন্স ও রাস্তার উভয় পাশে আটকে পড়ে শতাধিক গাড়ি। ফলে ভোগান্তির শিকার হতে হয় যান চালক থেকে শুরু করে যাত্রী সাধারণ কেউ। দীর্ঘ প্রায় দু ঘন্টা পর প্রচেষ্টা চালিয়ে পুনরায় সচল করা হয় আসাম আগরতলা আট নং জাতীয় সড়ক।
এই গাছটা যে পড়ছে, আমরা সুপার গাড়ি লইয়া আগরতলা থেকে আই তাহলে এই সামনে গাছটার সামনে আইছি, তখন হঠাৎ করে আওয়াজ পড়ছে, পড়তেই দিয়ে মানে গাছটা ভাঙ্গিয়া পড়ে গেছে, এদিক দিয়ে মাটি ভাঙ্গিয়া পড়ছে। তখন আমরা কপাল ভালো, এক সেকেন্ড খালি আগে মানে আইয়া ঢুকলেই গাছটা আমরা গাড়ির উপরে ভাঙ্গিয়া পড়ে, আমরাই মরতাম। যাই হোক, কপাল ভালো, বাঁচিয়ে গেছি। তখন তো ছোটো গাড়ি পুরা জাম লাগে গেছে, কোনো গাড়ি আয় না। অন করে দুই ঘন্টা হয়েছে,
কয় ঘন্টা কয় কত রয়েছে সময় রাস্তা বন্ধ আছে?
কমসে কম দুই ঘন্টা।
ঠিক আছে।
এরপরে ওই জিসিবিটা আইলো, যাই হোক কাজ করতে আসে ওখানে।